হ্যাঁ, আপনাদেরকে আমি পাহাড়ের যে সৌন্দর্য সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আল্লাহর কি রহমত, আল্লাহ তাআলার কি অশেষ নিয়ামত, কি রহমত। শুক্রিয়া গুজার করে মনে হয় কোটি কোটি শুক্রিয়া গুজার করেও মনে হয় এই শুক্রিয়া আদায় করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের জন্য এত সুন্দর করে পাহাড়কে সাজিয়ে রেখেছেন। দেখুন, এটা হচ্ছে বান্দরবানের পাহাড়। তো এটা আসলে তেমন একটা বড় পাহাড় না, যতটুকুই আপনারা মনে করেন না কেন। হয়তো বান্দরবনকে আমরা অনেকে মনে করি যে বান্দরবান নীলগিরি পাহাড়টাই সবচেয়ে বড়। নীলগিরির চাইতে কিন্তু আরও বেশি বড় পাহাড় হচ্ছে কেওক্রাডং। সেখানে যেহেতু এবছর আমরা এক্সপ্লোর করতে পারছি না যে কোনো একটা কারণে, তাই আমরা আজকে যাব হচ্ছে লামা থানচি। তো আপনাদেরকে ডিম পাহাড়ও দেখাবো, বাংলাদেশে আনাচে কানাচে চেষ্টা করব ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে দেখানোর জন্য চেষ্টা করব এবং পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আসবেন, কত টাকা খরচ হতে পারে, সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই ট্যুরের মাধ্যমে জানানোর চেষ্টা করব। যারা বাইক নিয়ে আসবেন কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এবং যারা সিঙ্গেল আসবেন বা জিপ গাড়ি নিয়ে আসতে চান বা কেউ যদি বাসে আসতে চান কিভাবে আসবেন, সব খরচ আপনাদের সাথে ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক।